বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো দেখেন, বাংলাদেশে কিছু কিছু ইউনিভার্সিটি আছে, যে ইউনিভার্সিটিগুলোতে আপনি যদি একজন সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকেন, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির পাশাপাশি দেখা যায় ইংলিশ আপনাকে দাগাইতে হবে বা আইসিটি দাগাতেই হবে। সো একজন সায়েন্সের স্টুডেন্টের জন্য এটা কিন্তু আসলে অনেক বেশি কঠিন হয়ে যায়, কারণ দেখা যায় অ্যাডমিশনের অর্থাৎ এইচএসসির পরবর্তী যে সময়টা 3-4 মাস সময় পায়, সেই সময়টা তারা শুধু যে তার ডিপার্টমেন্টাল যে সাবজেক্টগুলো আছে এই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলোই পড়ে। সো বাংলা, ইংলিশ আলাদা করে সময়ও দিতে পারে না, সময়টা হয়ে ওঠে না। সো আপনাদের রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিটে কিন্তু আপনাদের ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি এই তিনটা কিন্তু আপনাদের দাগাতে হয়েছে মাস্ট। সো আপনি যদি পিছায় থাকেন তাহলে দিন শেষে আপনি আসলে পিছায় থাকবেন, আর যারা একটু করে আগায় থাকবে, কারণ কি বিষয়টা একটু সহজে বুঝে আপনাকে ধরেন, সহজ কথা, 1 যোগ 1 ইকুয়াল কত 2, এটা আমরা সবাই পারি। এটা যদি কেউ ভুল করে তাহলে তো আসলে আপনি সবার পিছনে পড়ে যাবেন। তো একইভাবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এটা সবাই পড়ে, কিন্তু এক্সট্রা করে যারা আইসিটি দাগাইছে দাগাতেই হবে, যারা এক্সট্রা করে পড়ছে তারা একটু আগায় থাকবে, দিন শেষে তারা একটু পারবে, পারার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। কথা বুঝতে পারছেন? সো যাই হোক, আমরা কাটমার্কে আসি। এখন বিষয় হলো যে কাটমার্কটা আসলে কিসের উপর নির্ভর করে? কাটমার্কটা প্রশ্নের উপরে নির্ভর করে। আপনাদের যে সিটটা আছে রাজশাহী ইউনিভার্সিটিতে, সেখানে 1500-র উপরে সিট আছে। আমি যদি এটা দুইটা শিফটে ভাগ করি তাহলে ধরেন 750-র উপর করে প্রত্যেকটা শিফটে আসলে স্টুডেন্টগুলো যাবে এবং ওয়েটিং থেকে আশা করি আলহামদুলিল্লাহ অনেক টানবে। হ্যাঁ, এতটুকু আপনি নিশ্চিত থাকেন। এটা not only Rajshahi university, প্রত্যেকটা ইউনিভার্সিটি ওয়েটিং থেকে অনেক টানে। সো যেহেতু আপনাদের 750-র উপর সিট, আশা করি যে 1400-1500 স্টুডেন্ট পর্যন্ত ওয়েটিং থেকে টানবে। সো কাটমার্কটা ভাই কত হইতে পারে? তো আপনারা জানেন রাজশাহী ইউনিভার্সিটির কাটমার্কটা আসলে এটা প্রশ্নের উপরে নির্ভর করে। আপনাদের শিফট ওয়ানের যে প্রশ্নটা, এইটা শিফট টু থেকে কিছুটা পরিমাণ সহজ হয়েছে আমার কাছে মনে হচ্ছে, অল্প কিছু, বেশি না। আমরা এখানে যে কাটমার্ক নিয়ে আলোচনা করছি এর থেকে অল্প একটু কমাবেন যারা শিফট টুতে পরীক্ষা দিচ্ছেন, দুপুরে যারা পরীক্ষা দিচ্ছেন। ও তার আগে একটা কথা বলি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন একটু সাবস্ক্রাইব করে রেখেন এবং ভিডিও ভালো লাগলে একটু লাইক দিন, লাইক দিলে আপনার ফ্রেন্ডরাও ভিডিওটা দেখতে পারবেন ইনশাল্লাহ। সো একটু বোঝার চেষ্টা করবেন। এইখানে আপনাদের আমি একটু বুঝাই যে ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি এই তিনটা তো দাগাইতে হবে। এই তিনটার সঙ্গে কেউ যদি ম্যাথ আর বায়োলজি দাগায় তাহলে তার দেখা যাচ্ছে 57+ পেলে হয়ে যাবে। এত কথা না, প্রথম কথা হচ্ছে যে আপনি 48, 48টা যদি কোনোভাবে কারেক্ট করতে পারেন, 48টা কারেক্ট করবেন, 1.25 দ্বারা যদি গুণ করেন তাহলে কত আসে? 60 মার্কস। দেখা যাচ্ছে যে 60 মার্কস যদি আপনি পান তাহলে আপনি 100% চান্স পাবেন। হ্যাঁ, এতটুকু ইনশাল্লাহ শিওর থাকেন। এটা হচ্ছে কখন ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি সাথে ম্যাথ, বায়োলজি 57+ পাইলে ওয়েটিং থেকে হয়তো বা টানতে পারে পরবর্তী সময়ে, কিন্তু আপনি যদি একদম নিশ্চিত থাকতে চান যে ভাই কত হলে শিওর, তাহলে এটা হচ্ছে কত 60। কথা বুঝতে পারছেন? এটা কত মানে কোনটা ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটির সাথে ম্যাথ, বায়োলজি একটা বার চলে গেল। এরপরে আসে ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি এই তিনটা দাগানোর পাশাপাশি যদি আপনি বায়োলজিটা যদি দাগান, আপনি মেডিকেল অ্যাসপিরেন্ট হইতে পারেন, মেডিকেল প্রিপারেশন নিচ্ছেন, সো ম্যাথ তো টাচই করেন নাই। সো আপনি যদি এটা হয়ে থাকেন তাহলে আপনার কাটমার্কটা একটু বেশি লাগবে, 63+। কথা বুঝতে পারছেন? তার মানে আপনার 50টার মতো হইতে হবে, তাই না? 50টার একটু বেশি হইতে হবে। 50টার সাথে গুণ করলে কত আসে? 62.5 মনে হয়। 50 গুণন 1.2 কত আসে? 62.5ই তো মনে হয়। তার মানে আপনার ধরেন 51টার মতো রাইট করতে হবে।
কথা বুঝতে পারছেন? হ্যাঁ, 51টার মতো রাইট করতে হবে যদি আপনি এই তিনটা দিয়ে থাকেন। এরপর আসেন ম্যাথের কথা। ম্যাথের বিষয়টা যেটা হচ্ছে, যদি ফিজিক্স কেমিস্ট্রি আইসিটি ম্যাথ এটা যদি আপনি দাগান তাহলে আপনার 62+ পাইতে হবে, 62+ মার্কস পাইতে হবে। এইগুলো আমি যা লাগছে সব হচ্ছে মার্কস, আর এইগুলো হচ্ছে আপনি কতটা দাগাবেন, কারণ আপনারা জানেন 1.25 করে মার্কস এক একটায়। কথা বুঝতে পারছেন? সো আপনারা একটু ধৈর্য ধরেন, আশা করি ইনশাল্লাহ রেজাল্ট দিলে বুঝতে পারবেন। আর এবার যেহেতু রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা জাহাঙ্গীরনগর ঢাকা ভার্সিটি পরীক্ষার পরে হয়েছে এবং সামনে আবার গুচ্ছ আছে, সো আমি যাদের বলবো যাদের প্রিপারেশন, মানে আপনারা তো জানেন যে কেমন মার্কস আসবে, চান্স হবে কি হবে না। যদি চান্স না হয় সো এটি সব চিন্তা বাদ দিয়ে গুচ্ছের জন্য প্রিপারেশন নিতে থাকেন, ইনশাল্লাহ হয়তো আল্লাহ ভালো কোনো কিছু লিখে রাখছে। কথা বুঝতে পারছেন? হতাশ হয়ে লাভ নেই, হতাশ হয়ে আরে রাজশাহী হলো না, অনেকের স্বপ্ন থাকে রাজশাহী, কথা বুঝতে পারছেন? আমি দেখছি হিউজ পরিমাণ স্টুডেন্টের রাজশাহী একটা ড্রিম থাকে, হ্যাঁ প্রথম প্রথম রাজশাহী ভার্সিটি ঘুরতে যায়। আমি তো রাজশাহী না, হ্যাঁ, তবে রাজশাহীতে ইনশাল্লাহ আসবো ভেরি সুন, হয়তো বা সামনের মাসে আসতে পারি। যদি কেউ রাজশাহী থাকেন অবশ্যই নক দিয়েন। আমার পরীক্ষা, আমার এই যে এই মাসের 12 তারিখ থেকে পরীক্ষা, মেয়ের 12 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত পরীক্ষা, 29 তারিখ বৃহস্পতিবার, হয়তো বা 30 তারিখে ফ্লাইটে ঢাকা থেকে যাইতে পারি। কথা বুঝতে পারছেন? রাজশাহী। আচ্ছা যাই হোক, ওই কথা বাদ দিই। তো আমি যেটা বলতেছিলাম যে প্রিপারেশন নেন গুচ্ছের জন্য, ভালো কিছু হবে, হয়তো আল্লাহ ভালো কোনো কিছু লিখে রাখছে। ঠিক আছে, তো সবাই ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন, আর ভিডিওটা ভালো লাগে একটু লাইক দিয়ে রাখেন। আসসালামু আলাইকুম।